আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর মোহাম্মদ রেজাউল করিম ভাই সংস্কারের কাজে হাত দিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন তার ওনার সাথে বাংলাদেশ জামায়াতে ইসলামী সকল কর্মীবৃন্দ হাত দিয়েছে সংস্কারের কাজে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর লক্ষ্মীপুর তিন আসনের মনোনীত এমপি পদপ্রার্থী ডক্টর মোহাম্মদ রেজাউল করিম ভাই নিজ হাতে রাস্তা সংস্কারের কাজ করতেছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত আছে দশ নং চন্দ্রগঞ্জ ইউনিয়ন আমির আব্দুল হান্নান ভাই, ইউনিয়ন সেক্রেটারি মাহফুজ মাহফুজ ভাই, উপস্থিত আছেন বিভিন্ন নেতাকর্মীরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর। আপনারা দেখতে পাচ্ছেন আপনারা দেখতে পাচ্ছেন ডক্টর মোহাম্মদ রেজাউল করিম ভাই নিজ হাতে নিজ হাতে সংস্কারের কাজ করতেছে।